Welcome to Sumonar Ranna Banna. আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি লাউ ও কুমড়ো শাকের একটি অসাধারণ রেসিপি। রেসিপিটা এতই মজাদার, একবার বানালে কিন্তু বারবার বানিয়ে খেতে হবে। তো তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমরা একবার দেখে নাও, আশা করছি ভালো লাগবে আর সবাই কিন্তু খুবই প্রশংসা করবে রান্নাটা খেয়ে। এখন আমি এখানে কুমড়ো আর লাউ শাকটাকে কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, আর এখন এটাকে একটা জায়গার মধ্যে একটু চিপে চিপে ভরে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাতের ফ্যানটা বা ভাতের মারটা। তোমরা এখানে জল দিয়েও করতে পারো, তবে এইভাবে বানিয়ে দেখো খুবই কিন্তু টেস্টি হয়। তো এখানে আমি ভাতের মারটা দেওয়ার পর এখন এটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, আর উপর থেকে দিয়ে দিলাম লবণ। এখন এটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, তার জন্য আমি এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি। তো বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা খুলছি, দেখো এটা কিন্তু ফুটে এসেছে। এখন এটাকে একটু নাড়িয়ে নেব। এখন কিন্তু শাকটা অনেকটা মনে হলেও এটা সেদ্ধ হওয়ার পর কিন্তু একদমই কমে যাবে। তো এটা দেখো নাড়তে নাড়তেই অনেকটা কমে আসবে। দেখো কতটা কমে গেল। তো এখন এটাকে আরও একবার ঢাকনা দিয়ে ভালোভাবে কিন্তু সেদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিচ্ছি। তো এখন দেখে নিতে হবে খুব ভালোভাবে এটা সেদ্ধ হয়ে গেছে কিনা। যেহেতু আমি কিন্তু ডাঁটাগুলো ব্যবহার করেছি, তোমাদের যদি ডাঁটা না পছন্দ হয় শুধুমাত্র শাকগুলো দিয়েই রেসিপিটা বানাতে পারো। তো এটা এখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এখন এটা তুলে নেব। এটা তুলে একটা খাঁচি বা পেথের মধ্যে রাখছি যাতে জলটা ঝরে যায়। তো পুরো শাকটাই কিন্তু তুলে নিলাম। আর এখন এটা জলটা ঝরতে থাকুক। আর আমি এদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াই গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন। এটাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আর এক্সট্রা কোনো মশলা ব্যবহার করার দরকার নেই, এইভাবেই বানিয়ে দেখো অসাধারণ হয় রেসিপিটা। তো খুব ভালোভাবে এটা ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে সে সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিচ্ছি।
শাকটা দিয়ে নেওয়ার পরেও এটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। আমি এটাকে নাড়াচাড়া করে ভাজতে থাকি। আর তোমরা যারা এখনও আমার ফেসবুক পেজটা ফলো করোনি আর ইউটিউবের সুমনা রান্নাবান্না নামে চ্যানেলটিও আছে, সেটাও কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর সহজেই কিন্তু তোমরা আমার ভিডিওগুলো দেখতে পারবে। তো এটা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিন্তু তিল বাটা। তোমরা এখানে পোস্ত বাটাও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে আরও সুন্দর খেতে হবে। আজকে কিন্তু আমি তিল বাটা দিয়ে বানিয়েছি। তো তিল বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম, এটাকেও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি একটু জল অ্যাড করব, যেই বাটিটায় পোস্ত বা তিল বাটাটা রেখেছি সেই বাটিটাতে করে একটু জল দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখন এটা থেকে কিন্তু একটু জলও বেরিয়ে আসবে আর অল্প জলও আমি অ্যাড করেছি। এটাকেও বেশ কিছুক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। তোমরা যদি আরও জল দিতে চাও দিতে পারো, তবে এটা কিন্তু একদমই শুকনো শুকনো করে তৈরি করতে হবে। শাকটাকে আগে থেকে সেদ্ধ করা ছিল লবণ দিয়ে, সেই জন্য অল্প লবণ দিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচ মতো চিনি। তো চিনিটাকে দিয়েও কিন্তু এটাকে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। এটাতে যে জলটা আছে তোমরা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু একদমই রাখা যাবে না, একদমই শুকনো শুকনো করে বানিয়ে নিতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু সুন্দর খেতে লাগবে। তো আরও বেশ কিছুক্ষণ এটাকে ভেজে নেব আর একদমই এরকম শুকনো শুকনো করে তুলে নেব। এখনও কিন্তু এটার বাকি আছে। তো দেখো এদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি আর এর মধ্যে দিলাম দুটো কাঁচা লঙ্কা, অল্প লবণ দিচ্ছি, দিয়ে এখন এটাকে ভালোভাবে মেখে নেব। তো লঙ্কাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন সেই যে শাকটা রান্না করে রেখেছিলাম সেটাকেও কিন্তু এটার সাথে মিশিয়ে নেব। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের মতো এই পর্যন্তই, আবার কোনো অন্য রেসিপি নিয়ে হাজির হব। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।